প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে বাঁকুড়া জেলা জুড়ে উৎসবের মেজাজে খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ। জঙ্গলমহলের সারেঙ্গা থেকে বাঁকুড়া শহর সর্বত্র রং বেরঙের বেলুন আর আলোকমালায় সেজে উঠেছে চার্চগুলি। প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে জেলার বিভিন্ন চার্চে সকাল থেকে চলছে বিশেষ প্রার্থনা সভা। উপস্থিত হয়েছেন অসংখ্য ধর্মপ্রাণ খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ। জেলার বিভিন্ন প্রান্তের পাশাপাশি বাঁকুড়া শহরের সেন্ট্রাল চার্চেও প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে প্রভুর প্রার্থনায় ব্রতী হয়েছিলেন যীশু খ্রিস্টের ভক্তরা। প্রভুর কাছে আগামী নতুন বছরের প্রতিটি দিন প্রত্যেকের সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠুক, এই প্রার্থনাই তারা জানালেন বলেই জানান। বাঁকুড়া সেন্ট্রাল চার্চের পক্ষে presbyter in charge Bankura pastorate Reverend Sumanta Naru বলেন, বিশ্বজুড়ে অশান্তি, হানাহানি, দলাদলির ঊর্ধ্বে উঠে বড়দিন সবার কাছে খুশি, আনন্দ আর শান্তির দিন হয়ে ওঠে।
খ্রিসমাস ঈশ্বরের প্রেম উজাড় করে স্বর্গ থেকে মর্তে তার পুত্রকে তিনি প্রদান করেছিলেন। আর আজকের আমরা খ্রিস্ট বিশ্বাসীরা বিশেষ করে সেলিব্রেশন করছি এই খ্রিসমাস, যেখানে জাতি ধর্ম নির্বিশেষে সকলের একটা উৎফুল্ল ভাব এই খ্রিসমাসকে যেন অনেক উপরে নিয়ে গেছে। আজকে হোল ওয়ার্ল্ডের দিকে যদি আমরা দেখি, ঈশ্বরের সেই প্রেমকে সকলে চাখছে, মাখছে। ঈশ্বরের প্রেমকে স্মরণ করার জন্য ঈশ্বর যে তার একজাত পুত্র প্রভু যিশুকে জগতে প্রেরণ করেছিলেন, তিনি যে শান্তিরাজ, তিনি যে পাপের স্রোত থেকে এই পাপে ভেসে যাওয়া মানব জাতিকে উদ্ধার করতে এসেছিলেন, আর সেই বিষয়ে আমরা প্রত্যেক মানুষের কাছে আরও একটিবার সেই সুসংবাদ তুলে ধরছি, যেন মানুষের জীবনে এক নূতন জন্ম আসে, যেন মানুষের জীবনে সেই পরিত্রাতার আগমন হয়, যিনি বেথলেহেমের গোয়াল ঘরে 2000 বছর আগে জন্মগ্রহণ করেছিলেন। তিনি আর সেই গোয়াল ঘরে নয়, পর্ণকুঠিরে নয়, তিনি আসতে চান আমাদের হৃদয় আঙ্গিনায়।
ফার্স্টে এখানে এসছি, এখানে থাকবো কিছুক্ষণ, তারপর ফ্রেন্ডদের সাথে কিছুক্ষণ রেস্টুরেন্ট যাবো, দেন ওখানেই কাটাবো।
আজকে যিশুর কাছে কি প্রার্থনা করা হলো?
প্রার্থনা এটাই করবো, সবাই যাতে যেন ভালো থাকেন, সবাইকার ইচ্ছা যাতে পূরণ হয়, এটুকুই চাইবো।
কি কি করা হলো এখানে?
এখানে এই জাস্ট ঢুকলাম, এখনও আপাতত কিছু করিনি, এখন অনেক কিছু প্ল্যান আছে।
কাটানো হলো। আমরা প্রতি বছরই আসি এখানে, তো এখানে খুব ভালো লাগে, প্রার্থনা করা হয়, শরীর ঠিক থাকে যাতে সবার কার। আর আমরা প্রচুর মানি ঈশ্বরকে। আর এখানে সবাই আসি, সকাল থেকেই আসা হয়, প্রার্থনা শোনা হয়, বাইবেল পাঠ হয় এখানে, তারপরে কীর্তন হয়, খুবই ভালো লাগে এখানে এসে। এখানে আমরা এভাবেই সারাদিন এভাবে থাকি, তারপরে আবার সবাই মিলে বাড়ি চলে যাই এখানে কাটিয়ে।
মোমবাতি জ্বালিয়ে প্রভুর কাছে কি প্রার্থনা করলেন?
হ্যাঁ, মোমবাতি জ্বালিয়ে প্রভুর ঈশ্বরের কাছে প্রার্থনা করা হয় যাতে সবাই ভালো থাকে, শরীর সুস্থ থাকে সবারই, বাড়ির লোক ভালো থাকে, সবাই যাতে সুখে থাকে, ভালো থাকে।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির report, channel 24x7।